Habibi, come to Jordan.
سلطية، كركية، عادية، جرشية، سلطية، كركية، عادية، جرشية.
জীবনটা উপভোগ করতে চাই এবং উপভোগ করেছি এবং করব, সামনেও করব, ভবিষ্যতে করব। জীবনের অনুভূতি আসলে এটা তো তুমি ভাষায় এটা প্রকাশ করা সম্ভব না। You have to feel it.
আমরা শুক্রবারে আজকে 13 তারিখে চলে আসলাম wadi musa পেট্রা থেকে বিদায় নিচ্ছি। তো আমরা এখন যাচ্ছি wadirum, 90 kilometre, 1 hour লাগবে। আমরা শুরু করলাম আজকের দিন। তো আমাদের হোটেল থেকে বিদায় নিচ্ছি। এই হলো আমাদের মরুভূমি, চলতেছে, চলতে থাকবে প্রায় 1.5 ঘন্টা। এদিক দিয়ে আমরা পেট্টাতে একবার গিয়েছিলাম, লিটল পেট্টাতে একবার গিয়েছিলাম, সেম ওয়ে। তো একটু যাওয়ার পরে শহর থেকে বের হয়ে যাবো পেট্টা শহর থেকে, তখন আবার দেখাচ্ছি আপনাদের। পেট্টা শহরটা অনেকটা দার্জিলিংয়ের মতো, উপর নিচ উপর নিচ, এই যে প্রচুর পাহাড়। এটা যাওয়ার কোনো সুযোগ নাই, এখানকার মানুষ অনেক স্ট্রাগল করে, প্রত্যেকেরই গাড়ি থাকা উচিত, না হলে জীবনযাপন করা মুশকিল। পুরো মরুভূমি, লোকজন নাই, একদম লোকজন খালি খালি। তো ওই পাহাড়গুলো দারুণ। Welcome to Jordan. আমরা চলে আসলাম একটা শপে, এখানে নিয়ে আসছে আমাদের কিছু কেনাকাটা করাইতে। Petra view shop, silver, antique, carpets, coffee. View দেখবে এবং কিছু কেউ কেনাকাটা করবে। এই সবাই নামতেছে এখানে ভিউ দেখার জন্য। অ্যাকচুয়ালি চমৎকার, যত সুন্দর দেখা যায় ক্যামেরায় এত সুন্দর আসে না, এটা একটা বড় সমস্যা। চোখে যত সুন্দর দেখা যায় ক্যামেরায় এত সুন্দর আসে না।
চোখ তো আল্লাহ তাআলা এক বিশাল নিয়ামত দিয়ে দিছে।
হ্যাঁ, ঠিক ওই রকম লাগতেছে। খুব চমৎকার একটা জায়গা যেখানে আমাদের বাসটা থামছে। পিছনের এই রাস্তা দিয়ে আমরা আসছি। এখানে লেখা আছে পেট্রা ভিউ শপ। তো এইখানে এই স্পটটা দেখার জন্য সে আগে বলে দিচ্ছে যে 15-20 মিনিট পরে থামবে। তো এই জায়গাটাতে চলে আসলাম, খুবই চমৎকার, নাইস, খুবই দারুণ একটা ভিউ এখান থেকে আসতেছে। এই রাস্তা চলে গেছে মরুভূমির ভিতরে, এরকম মরুভূমির ভিতরে আমরা আজকে যাব। আপনারা আসছে, আমরা জাকারিয়া আমরা আসছি।
এই আপু আসেন আসেন।
চারজন কেন? আপনারা না পাঁচজন?
একদম, হ্যাঁ।
रकीब, मैं क्या करूं, तुझमें रब देखता है यारा, मैं क्या करूं। আমি ভুলে যাই তুমি আমার নও, আমি ভুলে যাই তুমি আমার নও, তুমি আমার নও, আমার নও, আমার নও। আমরা দেখতেছি যে একটা ব্রিজ এপার থেকে ওপারে যাওয়া, কিন্তু ব্রিজ কিন্তু প্রথম দেখলাম, এটাকে কখনোই দেখি নাই ব্রিজ। মরুভূমির মাঝখানে গাছ দুইটা আমরা দেখি, এই বাম পাশে পাহাড়গুলোও দারুণ। পুলিশ স্টেশন মনে হচ্ছে এখানে, পুলিশের গাড়ি যাচ্ছে। এখানে অনেকে আসে থাকে, যে বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে এখানে, এবং গাছের একটা ব্যবস্থা করছে, খরচ হয়েছে অনেক বেশি এখানে। যে মরুভূমিতে গাছ লাগানো আজকের কথা, মেরামত করা, এগুলো নিয়ন্ত্রণ করা অনেক কঠিন কাজ। আমরা চলে আসছি বাবল 10 না, মানে এইরকম আর কি। আমরা তো মনে হয় আরো একটু ভিতরে যাব। Ram Oasis luxury camp, Ram Oasis luxury camp.
এই মরুভূমির মধ্যে আর ভাই
ইয়ে পাবো ভাইয়া, ওয়াইফাই নেটওয়ার্ক পাবো তো?
Luggage টাগেজ দেখে আমরা ঘুরতে বেরোবো না, এরকম না।
না, রেখে এখন আমরা খাবো।
আর এইখানে হলো আমাদের খাবারের জন্য ব্যবস্থা করা হয়েছে, চমৎকার।
Fly royal for booking.
হবে না, দিনার তো এমনিতেই বেশি। ডিনার হলে ডলারে কিনবো, ডলারে।
হলো আমাদের লাঞ্চ এবং ডিনার করাবে, এখানে আমরা এসে করব। আমাদের টেন্ট হলো এখানে, ওই যে সাদা কালার মেবি ওইটাই যাই। আর আমাদের গাড়িটা এখানে। আর আমরা লাগেজটা নিয়ে আসবো, আমরা সবাই লাগেজ নিয়ে আসি, রুম এই পাশে, লাগেজ নিয়ে এসে এই পাশে যাবো আমরা।
না, সাব্বির ভাই খুব সুন্দর একটা ট্যুর দিচ্ছে আমাদের।
খুবই সুন্দর একটা ট্যুর আসলে আমাদের হচ্ছে। আমি আমার লাইফে কখনো টেন্টে থাকি না, এই প্রথম থাকবো। আর যদিও পাহাড়ে থাকছি, সেটা আমাদের ওই যে লোকাল 1500 টাকা দামের টেন্ট, কিন্তু এইরকম টেন্ট আসলে থাকা হয় নাই, না আমি থাকা হয় নাই কখনো।
আমি আবার থাকি না, টেন্টে থেকে আসছি হলো আপনার ওই যে এভারেস্ট বেস ক্যাম্পে।
তো প্রথম থাকবো, শুনলাম বলি এসি আছে, আরও ভালো লাগতেছে। তো এখন আমরা সুইমিংয়ে যাব। এখন আমাদের হয়েছে কি, আমাদের এখন খেতে বলছে তারা, তো এখন বাজে 12টা, পসিবল না খাওয়া। তো আমরা বললাম যে আমরা 2টাই খাবো।
বুঝেই না।
তারপরে 5:30 আমরা জিপ নিয়ে বের হবো আর কি, 2 ঘন্টার জন্য। রাতে আবার 8:30 ডিনার করব। তারপরে আমরা রাতে তারা দেখার জন্য যাব। ভোর 4টা বাজে আমরা বেলুন আছে, বেলুনে উঠবো। এই হলো আমাদের আজকের প্রোগ্রাম। সবাই লাগেজ নিচ্ছে, এখান দিয়ে আমরা প্রবেশ করছি। মাত্র 35 ডিগ্রি সেলসিয়াস, মাত্র বলতেছে, কারণ বাংলাদেশে থাকে 42 ডিগ্রি সেলসিয়াস, তো আমাদের 35 ডিগ্রি,
3টা 4টার দিকে 35 হবে।
তো 34 বর্তমানে আছে। তো বাংলাদেশে 42 থাকে, তো গরম ওইরকম কিছু মনে করতেছি না।
34 34ই আমরা 34 বাংলাদেশে আসলে 34 মানে 42।
বাংলাদেশে ফিল 42 44 এরকম, তো বাংলাদেশে গরম কম। তারপরে আমরা দেখতেছি মরুভূমি, মরুভূমির ভিতরে খুব আরামদায়ক। এই যে আমাদের সবথেকে সিনিয়র কাপল, একই কালার ম্যাচ করে, খুবই ভালো লাগতেছে দেখতে। আমরা 16 জনের ভিতরে একটা পরিচয় পর্ব কিছুটা বুঝতে পারলাম। একজন থাকে ক্যান্টনমেন্টে, 2 বোন। এই কাপল যাকে দেখালাম ওনারা রংপুরে হোম ডিস্ট্রিক্ট, চাঁদ হাউজিংয়ে থাকে মোহাম্মদপুর। আর একটা কাপল আছে সাইফুল ভাই এবং লুৎফর ভাই, তো ওরা থাকে হলো ইস্কাটন, আমার বাড়ির আশেপাশে। 6 জন। আর মা 2 ছেলেকে নিয়ে আসছে, একটা ফ্যামিলি বাসাবো থাকে 9 জন, আর 2 জন সিঙ্গেল, 11। আর আমরা 5 জন, জাকার এরা 2 জন। সুইমিং পুল এসি প্রত্যেকটার ভিতরে আছে, কারণ যেহেতু 35 ডিগ্রি সেলসিয়াস এবং এই পাহাড়ের পাশে এই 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 যে বাবল, এই যে এরকম রুম দেবে আমাদের 201, 136, সবাই যাচ্ছি আমরা। জীবনের সেরা ট্যুর হবে এটা হয়তোবা। আমার 18টা দেশে গিয়েছি, এটা 19 নম্বর দেশ জর্ডান, আর জীবনের সেরা ট্যুরই হচ্ছে এটা। তো এই যে রুম কিছুটা দেখা যাচ্ছে, তো আমরা ভিতরে যাই, ভিতরে গেলে বুঝতে পারবো। এই হলো সুইমিং পুল, মরুভূমির ভিতরে সুইমিং পুল, একবার চিন্তা করা যায়, what a nice, ভাবতেই কেমন লাগে। খুবই দারুণ একটা পরিবেশ এখানে। 158, আমরা 201-এ যাব। এখানে ইট দিয়ে কিছু একটা করছে এখানে, ইট দিয়ে হয়তো বা নিচে কিছু আছে। হ্যাঁ, এই যে টেন্ট, কেউ কেউ হয়তো বা পেয়ে গেছে। তো ভয়ঙ্কর একটা বিষয়, মরুভূমির ভিতরে এরকম পাথরের মাঝখান দিয়ে টেন্ট করছে। কত নাম্বার এটা?
ওই যে ওই কর্নারের রুমটা আমাদের 103, 100 আর 201, ওই একদম কর্নার, এটা আমাদের 201। আপনার 202? হ্যাঁ 201।
প্রত্যেক রুমে কি দেখেন তো একটা সিঙ্গেল বেড দিছে নাকি?
চাবি দিয়ে একটু ওপেন করি, এর আগে একবার চেষ্টা করলাম হইল না। এটা হলো,
হ্যাঁ হ্যাঁ, এই
ও দারুণ। এখান থেকে আমরা পাহাড় দেখতে পারবো। আর এই হলো অবস্থা।
সাইডে
আমার একটা সাইড দেন।
আমি সাইডে, এই সাইডে, এই পাশে মাঝখানে বুঝে
এই হলো ওয়াশরুম,
মাঝখানে।
আর এখান থেকে কিছু নাই, লাইট
আর রোগী বাড়ি সমস্যা হলে ওই সাইডে যাবো।
না। রকিব এই কর্নারে, আপনি মাঝখানে আসেন, আমি তো কর্নারে থাকবো।
আমাদের প্রবলেম নাই, রাতে শিফট করবে।
আপনি ওই সাইডে থাকেন।
এই যে আমাদের
আমারে মাঝখানে দিবেন?
না থাকেন আজকে।
হ্যাঁ, এই লাক্সারি স্ট্যাম্পে আমার মাঝখানে এটা হইলো। যাই হোক, সিদ্দিক ভাই একটা আশা করছে, তার মনের আশা পূরণ করলাম, মাঝখানেই থাকলাম।
এই চাবি তো রাখতে ভিতরে।
অস্থির অস্থির, আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, অস্থির জিনিস। তো আমরা একটু ফ্রেশ হয়ে সুইমিংয়ে যাব। কফি আছে আমার প্রিয়, এখনই হবে একটু।
পাগলা শহীদ এখন কি করতেছে দেখি। ওরে বাবা, সেই কাজই করতেছে,
মরুভূমির ভিতরে কফি হচ্ছে, তাঁবুর ভিতরে 35 ডিগ্রি সেলসিয়াস, তার ভিতরে আমরা কফি খাচ্ছি, সামনে আমরা পাহাড় দেখতেছি। অসম না ব্যাপারটা?
সেই ফিল, সেই।
ব্যাপারটা অসম না? জীবনের সেরা ফিল। অস্থির একটা আসলে ভিউ। আসলে এটা কিভাবে যে আসলে বোঝাবো, বোঝানোর মতো আসলে ভাষা নাই। তো এই যে আমাদের টেন্টগুলো, এটা ভিআইপি, আর নর্মাল টেন্টগুলো এই যে এগুলো পিছনে। তো এই টেন্টগুলো থেকে এটা ভিআইপি, আমরা ভিআইপি পাইছি। তো thank you যারা অ্যারেঞ্জ করছে, cosmos holiday অ্যারেঞ্জ করছে। যাই হোক, তো ওদের আমরা 16 জনের গ্রুপে আমরা তাদের পক্ষ থেকে আসছি। তো আর এই যে পিছনে পাহাড়, এদিকেও পাহাড়। এই হলো আমাদের টেন্ট। এই যে আমরা এখন ঢুকবো ভিতরে। এই যে এটা হলো আলমারি, সুইচগুলো দিয়ে দিলাম। এইটা হলো তিনটাই। আর এই যে চা কফি। কোথায় রকিব, কি করো তুমি? কি হচ্ছে এটা?
আরে এই পরিবেশে যদি এক কাপ কফি না হয় চলে?
ইন্নালিল্লাহ, বলে কি এইখানে কফি খাওয়া, এই পাহাড়ের ভিতরে?
হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ। এই পরিবেশে এক কাপ কফি না হলে চলে?
অস্থির
সেই স্বাদ, অস্থির।
অস্থির অবস্থা। এই হলো আমাদের টেন্ট। টেন্টের ভিতরে আমরা থাকবো এবং সুইমিং করবো। চিন্তা করা যায়, একটা পাহাড়ের মাঝখানে ওয়াদি রামের হিউজ 20-25 কিলোমিটার শুধু পাহাড়, এর ভিতরে সুইমিং পুল, এর ভিতরে থাকার জায়গা। ব্যাপারটা আসলে অসম, খুবই আনকমন এবং মানুষের খুব কম মানুষের জীবনে এরকম ঘটনা ঘটে। এই হলো সুইমিং পুল, চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, এগিয়ে যাও, এগিয়ে যাও বন্ধু, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও।
ইয়েস, এরকম আর পাবা না কাউকে ফাহিমা আপার মতো। বহুত আলহামদুলিল্লাহ,
পাবো ইনশাল্লাহ, সামনে ট্যুর ইনশাল্লাহ হবে।
ইনশাআল্লাহ।
আমরা পাহাড়ের মাঝখানে সুইমিং পুলে গোসল করতেছি, চারিদিকে এই যে পাহাড়, ঠিক সুইমিং পুলের মাঝখানে এই যে টেন্ট, আমরা থাকবো রাতে। আর এই যে পাহাড়, এখন সুইমিং পুলে পানির নিচে যাই।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate.
হলো আমাদের টেন্ট 201 নাম্বার, আর এটা হলো আপাদের, এটা জাকারিয়াদের 2, 4, আমরা 3, 7, এই যে আপাদের 3-এ 10, পাপ্পু বার সেই কর্নারে 11, আর ফাইমা আপার ওই কর্নারে 12, 213, পাপ্পু বার 213। এগুলো তো আমাদের দেয় না, আমাদের ভিআইপি 5 স্টার ক্যাটাগরির যে টেন্টগুলো সেখানে দিছে। বাইরে থেকে এই ভিউ দেখা যায়, আমার বারান্দা থেকেও দেখা যায়, এই যে সব দেখা যাচ্ছে। এখন তারা দুজন ঘুমাচ্ছে, সেই ঘুম।
এটাও ঠিক নাই, আপনি বলতেন না, এই বিয়ের কথা ঠিক না।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি ওয়াদিরামের মূল জায়গায়, যে জায়গায় বিভিন্ন সিনেমা হয়েছে। ডন নামে একটা মুভি আছে ইংলিশ নতুন, আলাদিন, এগুলো এখানে সিনেমা হয়েছে। ওয়াদিরামের যে মরুভূমিটা আছে, আমার চেহারা দেখতেছেন, কারণ এখানে প্রচুর ধুলা আসবে, যার জন্য চেহারার অবস্থা। চলে আসলাম আমাদের মূল গেটে ওয়াদিরামে।
This is Jordan. This is my kingdom come. This is my kingdom come.
মরুভূমি ভিজিট করতে ওয়াদিরামে রিসোর্ট হলো পাহাড়ের পাদদেশে। এখানে 5 স্টার একটা বসে, সামনে আর একটা গাড়ি আছে। এখানে আর একটা রিসোর্ট দেখতেছি মরুভূমির পাদদেশে একটা করে রিসোর্ট আছে। রিসোর্ট আটকে গেছে, গাড়ি আর যাচ্ছে না, আটকে গেছে আমাদের গাড়ি মরুভূমির ভিতরে আটকে গেছে। এখন ব্যাগে যাচ্ছে, কারণ গাড়ি এখন যাচ্ছে না। ও ও দুবাই সাফারি এবং কাতার সাফারি, দোহা সাফারি, দুইটা সাফারি করছি আমরা। তো আজকে তৃতীয় আমরা wadi rum safari করতেছি। wadi rum, wadi rum Zakaria কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে। দুবাইয়ের ডেজার্ট সাফারির কথা মনে পড়তেছে।
আশা করি তার থেকে ভালো হবে, কারণ সেটা আবদ্ধ ঘরে ছিল, এখন হলো উন্মুক্ত। হ্যাঁ ডাকাত বাবু কেমন লাগতেছে?
এটা তো অসাধারণ, এটা কি বোঝানোর মতো, বলার মতো বলো? যে আসবে সে ফিল করবে এটা কি অসাধারণ,
যে আসবে সে ফিল করবে অসাধারণ। কেমন লাগতেছে?
অসাধারণ এবং চমৎকার place. I miss my wife.
আর এই যে বিশাল মরুভূমি, এবং আমরা যাচ্ছি মরুভূমির পাদদেশে, wadi rum মরুভূমির এই হলো সৌন্দর্য। তো দেখা যাক, ভিডিও করাটাও মুশকিল, গাড়ি উত্থাল পাতাল ভাবে যাচ্ছে। আমাদের সামনে দুইটা গাড়ি, আমরা পিছনে পিছনে যাচ্ছি, এটা ভালো হয়েছে, ভিডিও করতে পারতেছি। আর এই যে আর একটা গাড়ি আসছে এখানে, টয়োটা 7 হুইল। পাহাড়গুলো অসম লাগতেছে, এরকম পাহাড় আসলে মরুভূমির ভিতরে আসলেই দেখা যায়। ওইখানে আবার দেখতেছে একটা বেদুইনদের কটেজ, হয়তো বা ওইখানকার স্থানীয় মানুষদের জন্য। প্রচুর মরুভূমি, বড় বড় পাহাড় এবং মরুভূমি। এখানে কিন্তু বিভিন্ন সিনেমার শুটিং হয়, আমরা অনেক শুটিং এখানে আমরা দেখছি, ইংলিশ মুভি এবং অ্যারাবিয়ান মুভি। ওই যে কিছু কটেজ আছে, কটেজ প্রচুর। মূল আকর্ষণ এখন উটের খেলা হবে, এখানে উট আছে, এখানে ভিতরে আমরা একটু রেস্ট নিব। এবং আমাদের গাড়িগুলো কিন্তু অলরেডি চলে আসছে, দুইটা গাড়ি। এখানে আমরা নামবো। আমরা এই পাহাড়ের উপরে উঠতেছি, খুবই ডিফিকাল্ট একটা কাজ হবে যেটা আমরা করতেছি। এই যে এখান থেকে, এ হলো ওয়াদিরামের যে মরুভূমি, এখান থেকে আমরা উপর দিকে উঠবো। এই যে শুরু হয়েছে ওঠা, ওই যে দুজন আসছে, উঠতেছে সবাই। ওঠা খুবই খুবই ডিফিকাল্ট। উপরে যাচ্ছি, দেবে যাবো কিনা আল্লাহ জানে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
আর অল্প একটু গেলেই আমরা যেতে পারবো।
If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do, so instinctive and so passionate. Every word I'm
wadi rum পাহাড়ের প্রায় 200 ফিট উপরে, এই যে এইখানে আমরা এখন ওই টপে ওঠার জন্য একটা রিস্ক নিছি, সেই টপে উঠবো। আমরা এইখান থেকে উঠছি, 5 মিনিট লাগছে মাত্র, বাট এখানে উঠতে 10 থেকে 15 মিনিট লাগবে আশা করি। রোকের মতো মানুষ উঠতেছে এখানে, ওরা এই পর্যন্তই শেষ, ছবি টবি উঠতেছে। আমরা পাহাড়ের উপর দিয়ে ওইখানে উঠবো। তো আমরা দেখি আগাই, উপর দিকে আগাই। পা শুধু পিছন দিকে চলে যাচ্ছে, ওই পাথরে যাইতে হবে। এই পাথরে, পাথর বরাবর যাও, পাথর বরাবর গেলে যাইতে পারবো। ওকে, ওয়াদিরামের পাহাড়ের চূড়া থেকে সবাইকে স্বাগত। হ্যাঁ, অনেক উপরে উঠলাম, হ্যাঁ মোটামুটি 20 তলা উপরে, মরুভূমির ভিতর দিয়ে। হ্যাঁ, জুতার অবস্থা, জুতা ডুবে যায় হাইয়ের ভিতরে। কি করবো তাই ভাবতেছি, আর উঠবো কি উঠবো না। হেলে টি স্টপ is just তিন পাহাড়ের মাঝখানে কর্নারে একটা টি স্টল করছে, যেখানে সবাই রেস্ট নিবে, আর একটা স্পটে আমাদের নিয়ে যাবে। তো আমি উপরে মনে হয় আর যাচ্ছি না, কারণ কেউ যেতে চাচ্ছে না এবং টাইমটাও আমার সাথে ম্যাচার করতেছে না। বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, নারী আমার পাগল বানাইছে। বুকের ভেতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান। প্রথম স্পট থেকে এই পাহাড়ের অনেক উপরে আমরা উঠেছিলাম এবং এখান থেকে বের হয়ে যাচ্ছে আরেকটি স্পটে।
हम क्या करें, लुटे दिल में दिया जलता नहीं, हम क्या
হাজার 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 লক্ষ লক্ষ বছরের ইতিহাস।
কোথায় যাচ্ছি জানি না, কয়টা স্পট জানি না, আননোন জায়গায় যাচ্ছি, ঘুরতেছি এবং ফিনিশ মেবি দ্বিতীয় স্পট চলে আসছে। এখান থেকে আমরা কিছু ছবি টবি,
Bedouins who was living around the area, they built dams in between the mountains and collect the rainy water. And that rainy water, they will irrigate the camels, people, and everyone. So that information will lead you where to find the good water, clean one to irrigate your camels, and how to go exit of this desert. This is the inscription. Number two, about this picture. You know the story of Lawrence of Arabia, the famous British guy. He came to Jordan in 1920 and convinced the tribe around this area to attack the Ottoman and kick them outside of the city.
আসলে সামনে তেমন কিছু নাই, তো এখানে একটু ভিডিও করলাম, একটু চা কফি খাবো, এখানে একটু ওয়েট করব, সূর্য নাই, 40 মিনিটের ভিতরে আমরা তারপরে চলে যাবো আর একটি স্পট সানসেট দেখার জন্য, তারপর গো টু our house. এখানকার মরুভূমিতে একটু প্লেন, কোনো ডিস্টার্ব নাই। আর এই পাশ থেকে অ্যাকচুয়ালি এটা ঝর্ণা ছিল এক সময়, এখন আর ঝর্ণা নাই। 1920, 100 বছর আগের গল্প শুনলাম আমরা। তো আমরা একটু চা কফি খাওয়ার জন্য যাই। কফি খাওয়া হচ্ছে ফ্রি, খুব ভালো এদের আতিথেয়তা। এখানে কিছু শোপিস আছে, অবশ্যই কিনতে হবে। আর এখানে চা বানানো হচ্ছে এবং সবাই বসে খাচ্ছে, ফ্রি ফ্রি। তাদের বললো না আপনারা ভিতরে যান চা খান। ওদের একটা আতিথেয়তার একটা বিষয়, এখানে কষ্ট করে আসছেন। এখন যদি আপনি এখান থেকে কিছু নিতে চান নিতে পারেন, নাও নিতে পারেন।
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다. 잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼. 참 많이 변했다 내가. 세상에서 제일 행복한 순간 널 만나고 매일 겪게 돼. 매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요. 그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며.
No, no, no. Look at me, look at me, look at me, look at me, look at me. Look, look. চমৎকার অ্যারাবিয়ান খাপসা, maybe, I don't know, maybe Arabian. তো এইটাই তো আমরা খাবো অ্যাকচুয়ালি। এর আগে যা দিছে তা তো আসলে আমরা খুব হতাশ, খুবই হতাশ হয়েছি।
অ্যারাবিয়ান খাবার পাইলাম।
খাওয়া।